নোয়াখালীর কোম্পানীগঞ্জের চরএলাহী ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন তোতা হত্যা মামলার ১ নং আসামি চরএলাহী ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাককে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে দিয়েছে জনতা। রোববার রাতে তাকে ঢাকার ভাটারা থানা এলাকায় একটি বাসা থেকে তাকে আটক করা হয়। আটক রাজ্জাক চরএলাহী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের মৃত জয়নাল আবেদিনের পুত্র। স্থানীয়রা জানায়, গত ২৭ আগস্ট বিএনপি নেতা তোতাকে নির্মমভাবে কুপিয়ে আহত করার পর রাজ্জাক চেয়ারম্যান গা ঢাকা দিয়ে গোপনে ঢাকার ভাটারা থানা এলাকায় একটি বাসায় থাকত। এলাকাবাসী বিষয়টি টের পেয়ে তার বাসায় হানা দেয়। এরপর গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে। রাজ্জাকের বিরুদ্ধে সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা তোতা হত্যা মামলা সহ ১৫টি মামলা রয়েছে বলে জানিয়েছে police. Desk report, Nishan digital.